টীকা লেখো জাবতি প্রথা বা জাবতি সিস্টেম, যার আরেক নাম টোডরমল সিস্টেম বা দহশালা প্রথা। মুঘল রাজকোষে অর্থ আগমনের অন্যতম প্রধান উৎস ছিল ভূমি রাজস্ব। এক্ষেত্রে সম্রাট আকবর মুঘল ভূমি রাজস্ব ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছিলেন। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর ভূমি রাজস্ব ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। পনেরোশো বিরাশি সালে সম্রাট আকবর রাজা টোডরমলকে নতুন রাজস্ব দেয়া নিযুক্ত করেন এবং তার তত্ত্বাবধানে সমস্ত রাজস্ব ব্যবস্থা পরীক্ষা নিরীক্ষা করা হয়। টোডরমল পুরাতন পদ্ধতিগুলি আমূল পরিবর্তন করেন এবং বিগত দশ বছরের রাজস্ব সংগ্রহের পরিসংখ্যানের ভিত্তিতে এক নতুন রাজস্ব ব্যবস্থা চালু করেন। তিনি বিগত দশ বছরের রাজস্ব সংগ্রহের পর গড় নির্ধারণ করেন এবং এক তৃতীয়াংশ রাজস্ব আদায়ের ব্যবস্থা করেন। টোডরমল রাজস্ব নির্ধারণের পূর্বে সঠিকভাবে জমি জরিপ করে রাজস্ব সংক্রান্ত বিষয়ে সম্পূর্ণ এক নতুন পদ্ধতি চালু করেন। আর এই পদ্ধতি জাবতি ব্যবস্থা বা টোডরমল ব্যবস্থা বা আইনি দহশালা নামে পরিচিত। মুঘল আমলে এটি ছিল মূল্যায়নের সবচেয়ে উল্লেখযোগ্য পদ্ধতি। শেরশাহের শাসনকালে বা শাসন আমলে এই প্রথার উৎপত্তি পাওয়া যায়। আকবরের শাসনে এই প্রথা চূড়ান্ত রূপ নেয়। মুলতান, দিল্লি, এলাহাবাদ, অযোধ্যা, আগ্রা এবং লাহোর অন্তর্ভুক্ত সাম্রাজ্যের প্রধান প্রদেশগুলিতে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। জাবতি প্রথার বৈশিষ্ট্য যে খালিসা জমিগুলির প্রতি প্লট ধরে জমি জরিপ করা হয়। ষাট গজ বাই ষাট গজ জমির পরিমাপকে এক বিঘা হিসাবে ধরা হয়। জমি জরিপের জন্য ইলাহি গজ নামে মাপের কাঠি ব্যবহার করা হয়। বিঘার নিচের পরিমাণ কাঠের ভিত্তিতে কাঠা নাম হয়। জাবতি প্রথায় ফসলের উৎপাদনের ভিত্তিতে কৃষি জমিকে চার ভাগে ভাগ করা হয়, যেমন পোলাজ, অর্থাৎ যে জমি প্রতি বছর বা বছর আবাদ হতো এবং কখনো অনাবাদি থাকতো না। পরৌটি, যে জমিতে সবসময় আবাদ হতো না। চাচর, যে জমিতে তিন থেকে চার বছর অন্তর অনাবাদি থাকতো। বাঞ্জার, যে জমি পাঁচ বা তার বেশি বছর অনাবাদি থাকতো। প্রতি পরগনায় প্রথম তিন শ্রেণীর জমিকে মাঝারি নিরেশ এই তিন শ্রেণীতে ভাগ করে প্রতি শ্রেণীর দশ বছরের উৎপাদন একত্রে একত্রে করে দশ দিয়ে ভাগ করে যে গড় হতো তাকে হলো গড় উৎপাদন হিসেবে ধরা হতো। জাবতি প্রথা অনুসারে জমি সরাসরি রায়তের সঙ্গে বন্দোবস্ত করা হয়। জায়গিরদারি জমিগুলিকে জাবতি প্রথার অধীনে আনা হয়। সরকারি কর্মচারীরা রাজস্ব আদায় করার পর জায়গিরদার তার প্রাপ্য পেত। রায়তদের জমির পাট্টা দেওয়া হতো। জাবদি বা দহশালা প্রথা অনুযায়ী ফসলের এক তৃতীয়াংশ বা তার বা তার নগদ দাম সরকারের স্থায়ী প্রাপ্য হিসাবে স্থির হয়। সুতরাং জাবতি ব্যবস্থা গড়ে ওঠে সরি গড় হার গড়ে একের তিন থেকে একের দুই এর মধ্যেই ছিল বলা যায়।
জাবতি ব্যবস্থা বহু লেখক দ্বারা প্রশংসিত হয়েছে। এর দ্বারা সরকারি রায়তের সঙ্গে জমি জরিপের ভিত্তিতে রাজস্ব বন্দোবস্ত করা হতো। কোনো মধ্যস্বত্বভোগী থাকতো না। রায়ত তার প্রদেয় রাজস্বের পরিমাণ জানত। এই রাজস্বের হার ছিল স্থায়ী, তার পরিবর্তন কেউ করতে পারত না। কৃষকের পাট্টায় তার প্রদেয় রাজস্বের পরিমাণ লেখা থাকতো, ফলে কৃষকের কাছ থেকে বাড়তি আদায় করা যেত না বা সহজ ছিল না। সরকারও তার প্রাপ্য রাজস্বের পরিমাণ জানতেন, ফলে সরকারকে কম রাজস্ব দিয়ে প্রতারিত করা যেত না। জমির উপর রায়তকে পাট্টা দেওয়ার ফলে রায়তকে সত্যচ্যুত করা সহজ ছিল না। রায়ত জমিতে সত্য পেয়ে কৃষির প্রতি আত্মনিয়োগ করতেন, তাতে কৃষির উন্নতি হতো। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। জাবতি প্রথার অসুবিধার দিকও কিছু ছিল, যেমন যে অঞ্চলে জমির উৎপাদন ও জমির প্রকৃতির তারতম্য ছিল সেই অঞ্চলে জাবতি প্রথা কার্যকরী করা খুবই সমস্যাজনক ছিল বা কষ্টকর ছিল। আবার সাম্রাজ্যের সর্বত্র এজন্য জাবতি প্রথা চালু করা যায়নি। স্মিথ মুঘল দহশালা বা জাবতি প্রথার প্রশংসা করলেও মন্তব্য করেছেন যে কর্মচারীদের দুর্নীতির জন্য এই প্রথা রায়তদের পুরো উপকারে আসেনি। আবার ফসলের একের তিন অংশ ভূমিকর যথেষ্ট বেশি ছিল বলে অনেকে মনে করেন। শাহজাহানের আমলে তা একের দুই অংশ হয়ে দাঁড়ায়, অর্থাৎ আরও সমস্যা বেড়ে দাঁড়ায়। এমনকি ঔরঙ্গজেবও সে একই হার বহাল রেখেছিলেন, ফলে অনেক সময় রায়তরা জমি ছেড়ে পালাতে বাধ্য হতো। তাছাড়া নগদ টাকা রাজস্ব দেওয়ার বা দেওয়া রায়তের পক্ষে খুব কষ্টকর ছিল, কারণ মুদ্রার প্রচলন খুব একটা বেশি ছিল না বললে চলে। ফলে রায়তকে মুদ্রা সংগ্রহের জন্য মহাজনের দ্বারস্থ হতে হতো, সেখানেও শোষিত হতে হতো। তবে এত ত্রুটি থাকা সত্ত্বেও একথা ঠিক যে এই জাবতি প্রথা মুঘল আমলে বেশ কৃতিত্ব অর্জন করেছিল বা প্রশংসা দাবি করেছিল এবং যা ছিল সময়ের থেকে অনেকটাই এগিয়ে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের ভিডিওর জন্য অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।